আসসালামু আলাইকুম। আজকে আমরা অধ্যায় উনত্রিশ কর্তাবাচ্য বিশেষ্য ও কর্মবাচ্য বিশেষ্য নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই বিষয়ে আমাদের কাছে সহায়তা করছেন বা আজকে বুঝাচ্ছেন আমাদের পরিচিত হারিস ভাই। হারিস ভাই, আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে ফান্ডামেন্টাল গ্রামার বিভিন্ন রুলসগুলো দেখছি। তো আমরা আজকে ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল এই দুইটা বিষয়, চ্যাপ্টার উনত্রিশ, এইখানে দুইটা বিষয় আমরা একটু দেখবো আর কি, ইসমুল ফাইল, ইসমুল মাফুল। এটা খুব একটা কঠিন বিষয় না, একেবারেই সহজ। সেটা হচ্ছে তিন বর্ণের ভার্বের প্রথম বর্ণের সাথে যদি আপনি শুধুমাত্র আলিফ লাগিয়ে দেন এবং সেকেন্ড বর্ণের নিচে যদি জের লাগিয়ে দেন, তাহলেই ওইটা ইসমুল ফাইল হয়ে গেল। আরবি গ্রামারে সাধারণত প্যাটার্নের উপর নির্ভর করি। প্যাটার্ন মানে কাতাবা, এইটাকে যদি আপনি ইসমুল ফাইল করতে চান তাহলে আমরা এটার প্যাটার্নটা হচ্ছে ফাইলুন, ফাইলুন। ফালাকে আমরা একটা সিম্বলিক হিসেবে, যেমন টেলিফোন একটা সময় সময় ছিল যে ওয়ান সেভেন ওয়ান সেভেনে টেলিফোন করেন তাহলে যে কোনো একটা সমাধান আপনি পেতে পারার জন্য এটা আমরা ইউজ করতে পারছি। সেই ক্ষেত্রে ফাইলুন এই প্যাটার্নের উপরে যদি আমি কাতাবাটাকে ইম্পোজ করি তাহলে এটা ফাইল হয়ে যাবে, ইসমুল ফাইল। যেমন দেখেন কাতিবুন, তার মানে ফাইলুন। আমরা যদি বেশি ভেঙ্গে বলি তাহলে প্রথম লেটারটার সাথে একটা আলিফ এবং দ্বিতীয় বর্ণের মাঝ সাথে জের দিয়ে যদি করি ফাইলুন, এই প্যাটার্নটা যদি ইম্পোজ করি তাহলে হয়ে যায়। অথবা সহজ মনে রাখার জন্য ফাইলুন প্যাটার্নটা হচ্ছে ইসমুল ফাইল। ভার্ব যাই থাকুক আপনি ফাইলুন এই প্যাটার্নের উপর আপনি সেট করবেন। যদি নাসরা থাকতো তাহলে নাসিরুন, কাফারা যেমন আছে কাফিরুন, আবাদা যেমন আছে আবিদুন। তার মানে যে ভার্বগুলো থাকবে তিন বর্ণের, সেইটাকে যদি আপনি ফাইলুন এই প্যাটার্নে চেঞ্জ করেন তাহলে এটা ইসমুল ফাইল হয়ে যাবে। এরপরে ইসমুল ফাইল যেটা আমরা চেঞ্জ করলাম এটা হলো এক বচন। যেমন আবাদাতে যদি আপনি ফাইলুন এই প্যাটার্নে চেঞ্জ করতে হলে আবিদুন, তখন এটা এক বচন আবিদুন, বহু বচন হবে আবিদুনা, এরকম আর কি। এরপরে যদি আমরা ইসমুল মাফুলটা দেখি, তো এটা এটা প্যাটার্ন মাফউলুন, মাফউলুন মানে কাথাবাটা, এইটাকে যদি আপনি মাফউলুন এই প্যাটার্নের উপর চেঞ্জ করেন বা ইম্পোজ করেন তাহলে মাফউলুন মানে মাকতুবুন, মাফউলুন মাকতুবুন, শাহিদা মাশহুদুন, আলিমা মা'লুমুন, এরকম নাসরা মানসুরুন, জাআলা মাজউলুন, তার মানে একেবারেই দুইটা প্যাটার্ন যদি আপনি মনে রাখতে পারি, একটা হলো ফাইলুন, ফাইলুন, মাফউলুন। তো ফাইলুন এই প্যাটার্নটা হবে ইসমুল ফাইল, আর মাফউলুন এই প্যাটার্নটা হবে ইসমুল মাফউল। এই তো মোটামুটি, এখানে আর কিছুই কিন্তু নাই। আমরা এরপর একটু এগুলো দেখি যে যে সেন্টেন্স গুলো বর্ণনা আছে এখানে। এক নম্বরটা যদি দেখি আমরা এখানে, রাব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফি। তো ইসমুল ফাইল হলো জামিউন, তো এটা ছিল জমা। তো ফাইলুন এই টার্মে যখন এই প্যাটার্নের উপর যখন আমরা চেঞ্জ করি তাহলে হয়ে যায় জামিউন। জামিউন নাসি যেহেতু এটা একটা মুদাফ মুদাফ ইলাইহি হলো এরকম আর কি। রাব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফি, এখানে জামিউনটা হচ্ছে ইসমুল ফাইল এক নম্বর। আর দুই নম্বরটা যালিকা ইয়াউমুন, এটা হচ্ছে সেই দিন যার জন্য মানুষ একত্রিত হবে এবং উহাই প্রত্যক্ষ করার দিন। যালিকা ইয়াউমুন, ওই দিনটা হচ্ছে ওই দিন। মাজমুউন লাহুন নাসু, মাজমুউন এটা হচ্ছে মাফউলুন, মানে ইসমুল মাফুল, মাফউলুন এটা জমা ছিল, জমার মাধ্যমে আগেরটা ইসমুল ফাইল জামিউন আর এখানে ইসমুল মাফুল মাজমুউন। এরপরে ওয়াযালিকা ইয়াউমুল মাশহুদুন, শাহিদা ছিল, শাহিদাটাকে মাশহুদুন মানে মাফউলুন, এই প্যাটার্নে আমরা চেঞ্জ করা হয়েছে। তাহলে এখানে দুইটা মাজমুউন মাশহুদুন, এটা মূল বারবার ছিল জমা আর শাহিদা, জমাটা মাজমুউন আর শাহিদা মাশহুদুন। তিন নম্বরটা দেখি আমরা সেন্টেন্সটা, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এটা ছিল জাআলা, তো জাআলাটাকে যে আমরা ফাইলুন এই প্যাটার্নে কনভার্ট করি তাহলে জাইলুন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জাআলা ছিল জাইলুন। আল্লাহ বলছেন ফেরেশতাদের উদ্দেশ্য করে যে আমি পৃথিবীতে খলিফা পাঠাইতে চাই। মানুষ সৃষ্টির যে প্রথম কনভারসেশনটা আল্লাহর সাথে ফেরেশতাদের, এইটাই হলো এই আয়াতটা, যে আল্লাহ বলছিলেন তোমরা স্মরণ করো রাব্বুকা তোমাদের রব, আপনার রব বলেছিলেন ফেরেশতাকে উদ্দেশ্য করে যে আমি চাচ্ছি দুনিয়াতে খলিফা পাঠাতে। যাই হোক, এটা অর্থটা অন্যরকম, কিন্তু জাআলা ছিল মূল ভার্বটা, এখান থেকে ইসমুল ফাইল জাইলুন। এরপরে চার নম্বরটা কুলিল্লাহু খালিকু কুল্লা শাইইন, খালিকু কুল্লা শাইইন, কুল্লি খালিকু খালিকুন কুল্লি শাইইন, যে বলুন, রাসূলকে আল্লাহ বলছেন বলুন আল্লাহ হচ্ছেন তিনি যিনি খালিকু, যিনি সৃষ্টিকর্তা, কুল্লা শাইইন, কুল্লি শাইইন সকল জিনিসের তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা।
যে রাসূলকে আল্লাহ বলছেন উদ্দেশ্য করে যে আপনি বলে দিন আল্লাহ সব স্রষ্টা সকল জিনিসের। আল্লাহু খালিকু, আল্লাহ হচ্ছে খালিকু কুল্লি শাইইন, সকল জিনিসের বা সকল বিষয় বা সকল কিছু সৃষ্টি করতে। পাঁচ নম্বর, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আম খুলিকু, তারা কি সৃজিত হয়েছে কোনো কিছু ছাড়াই, নাকি তারা নিজেরাই স্রষ্টা? আম খুলিকু মিন গায়রি শাইইন, তো তারা কি সৃষ্টি হয়েছে কোনো কিছু ছাড়াই? আম হুমুল খালিকুন, নাকি তারা নিজেরা সৃষ্টিকর্তা? এই যে খলাকা ছিল এটা মূলটা, দেন ইসমুল ফাইল হলো খালিকুন, এটার বহুবচন হলো খালিকুনা। খালাকা এটা হচ্ছে মূল ভার্বটা। তো এখানে যদি ফাইলুন এই প্যাটার্নের উপর আপনি কনভার্ট করেন তাহলে হবে খালিকুন। তো খালিকুন এক বচন, বহু বচন খালিকুনা, এই জন্য আম হুমুল খালিকুন। ছয় নম্বর, লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। লা ইলাহা, নাই কোনো ইলাহ তিনি ব্যতীত, দৃশ্য অদৃশ্যের পরিজ্ঞাতা, মানে তিনি ছাড়া কোনো ইলাহ নাই। সেই ইলাহ হচ্ছেন এইরকম দৃশ্য এবং অদৃশ্য সকল কিছু তিনি জানেন। এটা ছিল আলামা, আলিমা। তো এটা যদি ফাইলুন এই এই টার্মে বা এই প্যাটার্নের উপর যদি কনভার্ট করেন তাহলে আলিমুন। তো আলিমুল গাইবি এটা মুদাফ, মুদাফ ইলাইহি পরেরটা ওয়াশ শাহাদা, আলিমুল গাইবি, আলিমুল ইসমুল ফাইল। এর পরেরটা সাত নম্বরটা হচ্ছে ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন, এটার ভিতরে অবশ্যই আছে নিদর্শন কার জন্য? জ্ঞানীদের, লিল আলিমিন, জ্ঞানীদের জন্য, লিল আলিমিন, জ্ঞানীদের জন্য এটার ভিতরে নিদর্শন আছে। এই যে আগেরটা ছিল আলিমুন, এটা আলিমা থেকে হয়েছে আলিমুন, এটা আলিমুন এক বচন, বহু বচন হবে লিল আলামুনা, লি থাকার কারণে লিল আলাম, লিল আলিমিন। এটা ছিল আলিমুন, তো বহু বচন আলিমুনা, তো লি যেহেতু আছে লিল, লি এর কারণে এটা মাজরুর হয়েছে লিল আলিমিন। এরপরটা দেখি আট নম্বরটা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামাউ। ইন্নামা ইয়াখশাল্লাহ, বাস্তবিকপক্ষে তারাই ভয় করে আল্লাহকে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি, তার বান্দাদের ভিতর থেকে প্রকৃতপক্ষে তারাই ভয় করে। ইবাদিহিল উলামা, যারা জ্ঞানী, ইবা আলে মানে বান্দাদের ভিতরে যারা জ্ঞানী। এই আলিমুন এটার বহুবচন যেমন আলিমুনা হতে পারে স্বাভাবিকভাবে, কিন্তু এটা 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 আরেকটা বহু বচন উলামা, মিন ইবাদিল উলামা। এই আবাদাটাকে যদি আমরা আবাদা আবাদা এটাকে আবিদুন হয় মিনের কারণে ইবাদি এটা হইতে পারে, কিন্তু এটা আরেকটা আছে মাসদার ছিল ইবাদাতুন, এটা দুই দিক থেকে আসছে। তাহলে আল উলামা এটা হচ্ছে ব্রোকেন প্লুরাল। যেমন এখানে আমরা প্রথম যেখানে পড়ছি এখানে আছে এই যে আলিমার ক্ষেত্রে এখানে উলামা এই কথাটা দেওয়া আছে বহু বচন নাই, যে আলিমুন আলিমুনা উলামা, কাফিরুন কাফিরুনা কুফারুন, মানে ব্রোকেন প্লুরালের এরকম উদাহরণটা এখানে আছে আর কি। তা আমরা যখন পড়তে থাকবো যে স্বাভাবিকভাবে মুসলিমুন মুসলিম মুসলিমুনা মুসলিমানে মুসলিমুনা এটা তো নর্মাল, কিন্তু যখন আমি ব্রোকেন প্লুরালে যাব আলিমুন উলামা কাফিরুন কুফারুন এগুলা কিছু কিছু আছে ব্রোকেন প্লুরাল, এগুলো আমরা পড়তে পড়তে একটা সময় আমাদের নলেজ গ্যাদার যখন একটু ভোকাবুলারিটা আমাদের কাছে কিছুটা সংগৃহীত হবে তখন এগুলো আমরা জানতে পারবো। যাই হোক, এটা এখানে মূল বিষয় হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা, এটা ব্রোকেন প্লুরাল প্লুরাল হওয়ার কারণে এটা কোনো প্যাটার্নে যায় না, এটা ব্রোকেন হিসেবে আপনাকে শিখতে হবে। নয় নম্বর ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউন, এই যে মাজমুন এটা জমাত থেকে হয়েছে মাফউলুন, মাফউলুন বহু বচন, মাফউলুন মাজমুউন, তো মাজমুউনা অবশ্যই পূর্বে পূর্ববর্তী এবং পরবর্তী যারা সকলকে একত্রিত করা হবে। এটা কিয়ামতের একটা আয়াত যে পূর্ববর্তী যারা ছিলেন দুনিয়া থেকে চলে গেছেন এবং পরবর্তী যত মানুষ আসবে তাদের সকলকে একত্রিত করবেন আল্লাহ। ইন্নাল আউয়ালিনা অবশ্যই পূর্ববর্তীগণ, ওয়াল আখিরিন এবং পরে যারা আসবে তারা, লামাজমুউনা অবশ্যই একত্রিত করা হবে, লামাজমুউন অবশ্যই একত্রিত হবে। দশ নম্বর আল হাজ্জু আল আল হাজ্জু আশহুর মালুমাত, মালুমাত আলিমাটাকে যদি আপনি মাফউলুন করে আলিমাকে তাহলে মাফ মাফউলুন হবে, এটা ফেমিনিন হচ্ছে মালুমাতুন, এটা হচ্ছে মালুমুন, যখন ফেমিনিন করে মালুমাতুন, আবিদুন আবিদাতুন, আবিদুন এটা যদি ফেমিনিন করেন তাহলে ফেমিনিনের সাধারণত লাস্ট বর্ণের সাথে জবর দেওয়া হয় আবিদাতুন, আবিদাতুন যেমন এক বচন বহু বচন আবিদাতুন। এখানে একইভাবে মালুমাতুন এটা আলিমা হইতেছিল, যদি আপনি মাফউলুন এই প্যাটার্নের উপরে কনভার্ট করেন তাহলে মালুমুন, তো মালুমুন এক বচন, এটা যদি বহু বচন করেন, এটা যদি ফেমিনিন করে মালুমাতুন, তো বহু বচন করে মালুমাতুন, মুসলিমা মুসলিম মুসলিমাতুন মুসলিমাতুন, এই যে আতুন বহু বচন, এটা আমরা আগের ওই যে মুসলিম চ্যাপ্টার যারা আমরা পড়ছি ফেমিনিন, মুসলিমুন মুসলিমাতুন মুসলিমাতুন বহু বচন, এখানে মালুমুন মালুমাতুন।
এগারো, ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসি, যালিমুন এটা ফাইলুন, এটা ছিল এটা ছিল জলিমা না জলামা, জলামা। এটা যদি ফাইলুন এই প্যাটার্নের উপর চেঞ্জ করেন তাহলে জলিমুন। ওয়াদাখালা জান্নাতাহু, এটা সম্ভবত সূরা কাহাফের একটা এক একটা উদাহরণ এখানে আসছে যে এক ভদ্রলোকের অনেক বাগান টাগান আছে, তার বন্ধুকে বলতেছিল যে আমার অনেক কিছু আছে। যখন বাগানে দেখাইতেছিল বা ঢুকতেছিল তখন তার ভিতরে একটা অহংকার চলে আসলো। এটি আল্লাহ এখানে আয়াত হিসেবে বানাচ্ছে, ওদাখালা জান্নাত, সে তার বাগানে প্রবেশ করলো, এই অবস্থায় সে ছিল জালেম। জালেম মানে সে অহংকারী, উদ্ধত আচরণ করতেছিল যে এটা যে আল্লাহ আমাকে দিতে পারেন, আমাকে এত কিছু দিয়েছেন, এইভাবে প্রকাশ না করে সে তার বন্ধুকে এরকমভাবে নিজের আত্ম অহংকার গর্ব প্রকাশ হয়েছিল। সে এইটাই পরবর্তীতে তাকে পরামর্শ দিয়েছে, সে তো এটা না করে ওইটা করা দরকার ছিল। এটা জলিমুন, জলামা, এটা ছিল মূল ভার্বটা, এটা ফাইলুন, এটা জালিমুন, এটা ইসমুল ফাইল। এরপরটা হচ্ছে এক বারো, ওমা জলামনাহুম ওলাকিন কানু হুমুজ জালিমুন। আল্লাহ বলছেন এখানে যে আমরা জুলুম করি না তাদের প্রতি, তারা নিজেরাই নিজেরাই ছিল জালেম। ওমা জলামনাহুম, জলামনাহুম, আমরা তাদের উপর জুলুম করি নাই, ওলাকিন বরং কানু তারা ছিল হুমুজ জালিমুন, জালেমদের অন্তর্ভুক্ত, হুমুজ জালিমিন। এটা এই জলামা যেমন ছিল, এখানে ইসমুল ফাইল যেমন জালিমুন, এটার বহুবচন হবে, এটা ইসমুল মাফুল জালিমুনা, এটার এটা মানসুব হচ্ছে জালিমিন, এটা ছিল জালিমুনা, এটার কর্মবাচক হচ্ছে জালিমিন, জালিমিন। তেরো, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লি ওয়ালিয়িহি লি ওয়ালিয়িহি সুলতানান। এটা মাজলুমান মানে সরাসরি জলামা, মাফউলুন যদি হয় তা মাজলুমুন, এটা মানসুব হচ্ছে মাজলুমান। ওমান কুতিলা মাজলুমান, জালিমুন থেকে হইতো মাজলুমুন, তো মাজলুমনটা মানসুব আকারে এখানে হচ্ছে মাজলুমান মানসুব। চোদ্দ নম্বর, ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুমুন লিসাইলি ওয়াল মাহরুমুন, মাহরুম ওয়াল মাহরুমি, লিসাইলি ওয়াল মাহরুমি। এখানে মা'লুমুন, এই যে আলিমাত থেকে মাফউলুন যদি এই এই প্যাটার্নের উপর আপনি কনভার্ট করেন আলিমাত থেকে, তো মা'লুমুন লিসাইলি, যে লিয়ের কারণে যখন সাইলি হয়েছে এবার ওয়াও দিয়ে এটা কানেক্ট করা হয়েছে, সেই জন্য ওয়াল মাহরুমি, এটা ছিল মাহরুমুন, আলের কারণে একটা উঠে গেছে আল মাহরুমু, আর ওয়াও যেহেতু লিসাইলির সাথে একসাথে এই কানেক্ট করা হয়েছে একত্রিশের জন্য লিসাইলির সাথে ওয়াল মাহরুমি। তো মূলটা ছিল হারামা মাহরুমুন আলিমা মালুমুন, ইসমুল মাফুল। লাস্টেরটা হচ্ছে পনেরো নম্বরটা হচ্ছে ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা, অবশ্যই ফজরের কোরআন পরিলক্ষিত হয়। এটা ছিল শাহিদা। তো শাহিদা যদি হয় মাফউলুন পর মাশহুদুন, যখন এটা মানসুব হয়েছে তখন মাশহুদা, কর্মবাচক জন্য হচ্ছে মাশহুদা। তাহলে পনেরোটা সেন্টেন্সে আমরা কিন্তু যদি এক সেন্টেন্সে বলতে চাই ইসমুল মাফুলের ইসমুল ফাইলের জন্য ফাইলুন এই প্যাটার্ন, আর ইসমুল মাফুলের জন্য মাফউলুন এই প্যাটার্ন। অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে ইসমুল ফাইলটা যখন বহুবচন হবে খালিকুন খালিকুনা, যখন আবিদুন আবিদুনা, এরকম বহুবচনের জন্য এটা হয়েছে। আর ব্লুকেন ব্রুকেন প্লুরাল আলিমন উলামা এটা এখানে আসছে আর কি। আর সব শেষের যেটা মাসহুদান এখানে মানসুব হয়েছে এবং আগেরটা মাজনুমান এটা মানসুব হয়েছে। তাহলে মূল প্যাটার্ন কিন্তু ওইটাই। ইসমুল মাফুলের জন্য আপনি করবেন মাফ মাফউলুন, এই প্যাটার্নটা মনে রাখবেন, আর ইসমুল ফাইলের জন্য ফাইলুন এই প্যাটার্নটা মনে রাখবেন। আসলে আমরা যদি এই চ্যাপ্টারটাকে সেই পিছনের দিকে যেতে চাই তাহলে কিন্তু এই যে তিন বর্ণের ভার্বটা কিভাবে আমরা পড়েছিলাম এইখান থেকেই কিন্তু শুধুমাত্র দুইটা প্যাটার্নের উপরে আমরা ডিপেন্ড করলে বা কনভার্ট করলে কিন্তু হয়ে যায়, এখানে আর নতুন কিছুই নাই। এরপরে যেখানে মানসুব হয়েছে এটা আমরা জানি যে যখন একটা এই মানসুব হয় তখন জবর হয়ে যায়, আর ব্লু ব্রুকান প্লুরালটা হয়তো নূতন, এটা আমরা পড়তে পড়তে জেনে যাব। তো সেই জন্য আমি ভাইদেরকে বলবো যারা আমরা কন্টিনিউ করছি স্টাডিটা, ওই প্রথম থেকে এই পর্যন্ত যা আসছি, এখন দেখা যাবে প্রথম আমার যে পড়ার শুরুটা ছিল সেই সেইগুলো একদম প্র্যাকটিক্যাল। এটা এমনটা হয় যে আমরা আগে থিওরি পড়ে আসছি, এখন কিছু কিছু নতুন কিছু প্যাটার্নের মাধ্যমে এটা কিভাবে চেঞ্জ হতে পারে এই বিষয়টা আসতেছে। আমি যদি তিন বর্ণে বারোটা ভালো করে পড়া থাকে তাহলে সেইটা শুধু শুধুমাত্র ফাইলুন এবং মাফউলুন এই দুইটা প্যাটার্ন কনভার্ট করলে একটা হয়ে যাবে ইসমুল ফাইল আর একটা ইসমুল মাফউল। তো সকল ভাইদেরকে আকর্ষণ কর আবেদন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি যে আমরা সেই প্রথম থেকে এই পর্যন্ত যে পড়াগুলো পড়ে আসছি এগুলা একটু রিভাইন্ড করি, একটু রিকল করি, এরপরে নতুন নতুন প্যাটার্ন গুলো যখন আসবে আমরা এগুলোর সাথে ইম্পোজ করলে বা নতুন করে একটু প্র্যাকটিস যদি আমরা করতে থাকি তাহলে এগুলো মনে হয় ইজি থাকার কথা, ইজি থাকবে আর কি। আমার কাছে একেবারেই সহজ এটা ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল, আপনারা পড়তে পড়তে মনে হয়ে যাবেন। আমি আশা করি আমরা শুরু করতে শুরু থেকে এই পর্যন্ত যা পড়ছি একটু মনে রাখার চেষ্টা করি অথবা নতুন করে রিভাইজ দিই, ইনশাল্লাহ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এইখান পর্যন্ত ভাই শুনি ভাই।
এই ধন্যবাদ আহ, হারিস ভাই। আজকে আমরা যে শিখলাম যেটা, সেটা আসলে খুবই প্র্যাকটিক্যাল, এবং আমরা যদি আগের অধ্যায়গুলি পড়ি বা বুঝি তাহলে এটা আসলে খুব সহজ হয়ে যাবে। আপনারা যারা এই বইটি পান নাই বা বুঝছেন কোথা থেকে কিনতে হবে বা পেতে হবে, আপনারা খুব সহজে আমার ইউটিউব চ্যানেলে যেখানে দেখতেছেন আপনারা এগুলোই, সেখানে প্রথম অধ্যায়, এই কোরআন আরবি শিক্ষার প্রথম যে লেসনটি আছে আমার আহ, অধ্যায় এক, সেখানে বর্ণনার ওইখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আপনি লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইল অথবা আপনার কম্পিউটারে অটোমেটিক ভাবে এই সমস্ত অধ্যায়গুলি চলে আসবে। তো সেটা দেখে দেখে ইউটিউব চ্যানেলের বক্তৃতা শুনে শুনে এবং এই উদাহরণগুলি আহ, যেটা হারিস ভাই বর্ণনা করছেন সেগুলো মিলাই মিলে আপনি কিন্তু নিজে নিজে শিখতে পারবেন। আমাদের ইচ্ছা থাকলেই যথেষ্ট। এখানে আসলে আহ, নিজে পড়ে যত ভালো শিখতে পারবেন, অন্য বা শিক্ষকের কাছে শিখলেও কিন্তু একইভাবে শিখতে পারবেন। আশা করি আমরা সবাই একটু চেষ্টা করব আল্লাহর কালামকে যেন আমরা বোঝার চেষ্টা করি, গবেষণা করি এবং এটা কাজে লাগানোর চেষ্টা করি। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি এখানে শেষ করছি।